আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেছিলেন দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যার ষড়যন্ত্রের অভিযোগে করা মামলার আবেদন করেন তিনি। তার অভিযোগ, মিথ্যা মামলায় তাকে সাজা দেওয়া হয়েছে। দীর্ঘ ছয় বছর পর দেশে ফিরে আত্মসমর্পণ করলেও তাকে জামিন দেয়নি ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। রবিবার তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। তবে মাহমুদুর রহমান জামিনের আবেদন করে জানিয়ে তার আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার বলেন, আত্মসমর্পণ করে তিনি কারাগারে গিয়েছেন, আপিল করা হবে, আশা করি তিনি দ্রুত মুক্তি পাবেন। বুদ্ধিভিত্তিক লড়াইয়ের জন্য তাকে প্রহসনের মামলায় ফাঁসানো হয়েছে বলেও জানান আইনজীবী। এর আগে মাহমুদুর রহমানের অনুপস্থিতিকে পলাতক হিসেবে দেখিয়ে সাত বছর কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত। দীর্ঘদিন দেশের বাইরে থাকার পর গত শুক্রবার বাংলাদেশে ফেরেন আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান।
ওনার সঙ্গে জনাব শফিক রহমান ছিলেন এবং এই মামলার ঘটনাস্থল আমেরিকায়, সেইটাকে কারসাজি করে বাংলাদেশে ঘটনাস্থল দেখিয়ে সেই মামলা করেছে এবং জনাব মাহমুদুর রহমান এবং শফিক রহমানকে জেল দিয়েছে বাংলাদেশ।